সামরিক বাহিনীকেও বলবো, নির্বাচন কবে হবে পরে, ওটা রাজনৈতিক দল ঠিক করবে, সরকার ঠিক করবে। আপনারা পাহাড়ে মনোযোগ দেন। পাহাড় থেকে অস্ত্রধারী সশস্ত্র গোষ্ঠীগুলোকে সশস্ত্র গোষ্ঠীগুলোকে নির্মূল করার জন্য যেই ধরনের অভিযান পরিচালনা করা দরকার, এখন আপনাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সেই ধরনের অভিযান পরিচালনা করেন। পাহাড়কে সন্ত্রাস এবং বিচ্ছিন্নতাবাদীদের মুক্ত করুন। পার্বত্য চট্টগ্রাম আপনাদের কি নর্মাল ঘটনা মনে হয়? এগুলো একটু চিন্তা করবেন। পার্বত্য চট্টগ্রামের এই সন্ত্রাসীদেরকে আধুনিক অস্ত্রশস্ত্র কারা দিয়েছে? ভারতের সাথে ওই অঞ্চলের বর্ডার, ভারত সব ধরনের সহযোগিতা এই মুক্তিযুদ্ধের পরপর থেকে করে আসছে এবং ওই অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে। সেদিন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে তেরো মিনিট আপনার মাইকেল চাকমার ভাষণ শুনলাম। সে তার ভাষণে স্পষ্ট দেশদ্রোহিতা রয়েছে। তার ভাষণটি সবাই শুনবেন। তিনি স্বায়ত্তশাসন চাচ্ছেন পার্বত্য চট্টগ্রামে। বাংলাদেশ কি কোনো প্রাদেশিক সরকার আছে যে পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্তশাসন দিবে? সুতরাং এই ধরনের ষড়যন্ত্রমূলক যে কোনো তৎপরতা রুখে দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এখন নির্বাচন কমিশনের সংস্কার, বিচারিক সংস্কার এবং প্রতিষ্ঠানগুলোর সংস্কার, এগুলো তো করতেই হবে। পাশাপাশি মেজর সবচেয়ে বড় যেটা আমরা বলছি নির্বাচন ব্যবস্থার পদ্ধতিতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এবং সংখ্যানুপাতিক নির্বাচন, যে একটা ইনক্লুসিভ পার্লামেন্ট হয়, সেই ব্যবস্থার দিকে যেমন আমাদের যেতে হবে, একই সাথে আমাদের দেশের ভৌগোলিক অবস্থা চিন্তা করে দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার জন্য কৃষিতে বড় ধরনের একটা রিফর্ম দরকার। আপনারা জানেন কিনা আমি জানি না, কাচকি মাছ আসে ইন্ডিয়া থেকে, পেঁয়াজ আসে ইন্ডিয়া থেকে, ডিম আসে ইন্ডিয়া থেকে, তাহলে বাংলাদেশ উৎপাদনটা করে কি? সুতরাং এই ইন্ডিয়া নির্ভরতা আমাদের কমাতে হবে। আমাদের এই স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে সামরিক প্রশিক্ষণ দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদেরকে তৈরি করতে হবে। ভৌগোলিক কারণে বাংলাদেশে একটা জটিল জায়গা অবস্থিত, আপনারা দেখেছেন। সেটা ভারত বলছে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে। আমরা কারোর সাথে যুদ্ধ চাই না, আমরা সংঘাত চাই না, কিন্তু ওই সেনাপ্রধানের সেই ডায়লগের মতো যে আমি তো প্রেমে পড়ি নাই, প্রেম আমার উপরে এসে পড়েছে। কিন্তু তো আমরা তো সংঘাতে জড়াতে চাই না, যুদ্ধে জড়াতে চাই না, কিন্তু সংঘাত যুদ্ধ তো আমাদের দিকে আসতেছে, চাপিয়ে দেওয়া হচ্ছে। পার্বত্য চট্টগ্রাম আপনাদের কি নর্মাল ঘটনা মনে হয়? এগুলো একটু চিন্তা করবেন। পার্বত্য চট্টগ্রামের এই সন্ত্রাসীদেরকে আধুনিক অস্ত্রশস্ত্র কারা দিয়েছে? ভারতের সাথে ওই অঞ্চলের বর্ডার, ভারত সব ধরনের সহযোগিতা এই মুক্তিযুদ্ধের পরপর থেকে করে আসছে এবং ওই অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে। সেদিন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে তেরো মিনিট আপনার মাইকেল চাকমার ভাষণ শুনলাম। সে তার ভাষণে স্পষ্ট দেশদ্রোহিতা রয়েছে। তার ভাষণটি সবাই শুনবেন। তিনি স্বায়ত্তশাসন চাচ্ছেন পার্বত্য চট্টগ্রামে। বাংলাদেশ কি কোনো প্রাদেশিক সরকার আছে যে পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্তশাসন দিবে? তারা সেখানে সেটেলার বাঙালি বলে ওইখানে যারা আছে তাদেরকে সরিয়ে আনার জন্য বলছে। কারা সেটেলার বাঙালি? বাংলাদেশের মানুষের যে কোনো প্রান্তে ভূমি কেনার, বাড়িঘর করার অধিকার রয়েছে। এই যে এনজিও মার্কা শব্দগুলোকে স্টাবলিশ করাচ্ছে ন্যারেটিভ যে সেটেলার বাঙালি আর পাহাড়ি, পাহাড়টা তাদের বাপদাদার, আর ওইখানে আর কেউ যেতে পারবে না। সুতরাং এই ধরনের ষড়যন্ত্রমূলক যে কোনো তৎপরতা রুখে দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এখন এই সরকার যদি নড়বড় সরকার হয় তাহলে তো সেটা পারবে না। তো আমি আমাদের এখানকার ভাই বোনদের বলবো, কুকি চিনের প্রধান নাথান বোম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার ছাত্র ছিলেন। তারপরে যে পাহাড়ি ছাত্র পরিষদ তাদের সাথে রাজনীতি করেছে, সেইখান থেকে তারা কুকি চিন করেছে। এইখানের কিছু মানুষ আমরা না বুঝে অনেকগুলো ঘটনার সমর্থন দেই, তাদের কিছু হলেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মশাল মিছিল বের করতে তাদের পাশে থাকি, অথচ তারা যে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছে, ছিনিমিনি খেলছে, এইগুলা ভাবে না। প্রকৃততে রাজনৈতিক দেউলিয়ত্ব তাদের এতটা লোক নাই, কর্মী নাই, নেতা নাই, কাজী খড়কুটা যা পায় সেইটা নিয়ে একটা জনসমর্থন তৈরির জন্য চেষ্টা করে। দেশের বিরুদ্ধে যারা, তাদেরকে এইভাবে আপনার সমর্থন দিয়ে আজকে এই সেটেলার পাহাড়ি এইভাবে একটা বিভাজন তৈরি করে আজকে পার্বত্য চট্টগ্রামকে অনিরাপদ করে তুলছে। এই সামরিক বাহিনী তো আন্দোলন সংগ্রামে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে না। ছাত্র আন্দোলনে যদি সামরিক বাহিনীও পুলিশ, এনএসআই, ডিজিএফআই অমুক তমুকের মধ্যে গুলি চালাইতো, কি সামরিক বাহিনীকেও বলবো নির্বাচন কবে হবে পরে, ওটা রাজনৈতিক দল ঠিক করবে। কিন্তু অবশ্যই একজন নিরপরাধ পাহাড়ের মানুষ যেন আক্রমণের শিকার না হয়, কেউ যেন লাঞ্ছিত না হয়, সেই দিকেও খেয়াল রাখবেন। নিরপরাধ কোনো, আমার দৃঢ় বিশ্বাস সামরিক বাহিনী পাহাড়ে যারা কাজ করে তাদের একটা স্পেশাল ট্রেনিং আছে, সেই মাত্রায় তাদের সংবেদনশীলতা আছে। সুতরাং পাহাড়ের জন্য সামরিক বাহিনীর বিরুদ্ধে বলে সুশীল সাজবেন না এখানে যারা আছেন।
দাবিতে কিছু সংখ্যক ছাত্ররা অতি উৎসাহী হয়ে একজন পাগল প্রায় ছাত্রকে পিটিয়ে হত্যা করেছে। আমরা এই মানবিক বাংলাদেশ চাই না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে প্রত্যেকের কথা বলার অধিকার থাকবে। তবে যারা বিগত সতেরো বছরে বাংলাদেশের মানুষকে কারাগারে রেখেছিল, কথা বলতে দেয়নি, মত প্রকাশের বাধা দিয়েছে, তাদের বিচার হতে হবে এবং আইনের আওতায় সেটি হতে হবে।
আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে চাই, মুশফিকুর ফজল আনসারী সহ যারা বাহিরে থেকে এই দেশের জন্য কথা বলেছেন, বিশেষ করে সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য সহ যারা আমাদের দুঃসময়ে আমাদের কণ্ঠস্বর হিসাবে কথা বলেছেন, তাদের কাছে আমরা চির কৃতজ্ঞ এবং ঋণী। পাশাপাশি একথা ভুলে গেলে চলবে না, যারা এই বাংলাদেশে এই জালিমের শাসনের জাঁতাকলে পিষ্ট হওয়ার পরেও এই রাজপথে রক্ত দিয়েছে, যেমন ইতিমধ্যে আপনারা শুনেছেন মান্না ভাই দীর্ঘদিন জেল খেটেছেন, আমিও দীর্ঘদিন কারাগারে ছিলাম।
Hello, hello, hello.
আমার ভাষা অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু তার কণ্ঠকে বন্ধ করার যখন গেল না, তখন তাকে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আজকে এই বাংলাদেশের যে বিজয় অর্জন হয়েছে তা কেবলমাত্র আমি মনে করি না ছাত্রদের আন্দোলনের ফসল। হ্যাঁ, আমি বলতে চাই, সতেরো বছর যাবৎ আমরা দেশ বিদেশ থেকে যারা আন্দোলন করেছি, এই আন্দোলনের চূড়ান্ত লক্ষ্য অর্জনে সামনে কাতারে থেকে এই আমাদের প্রিয় সন্তান ছাত্ররা সর্বশেষ তিন মাসের ভূমিকা রেখেছেন, অকাতরে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, যার ফলশ্রুতিতে আমরা চূড়ান্ত বিজয় অর্জন করেছি। আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা যে যে জায়গায় আছি, যে অবস্থানে আছি না কেন, আমরা যেন সবাই নিজ নিজ জায়গা থেকে আমাদের দায়িত্ব পালন করে যাই। বিজয় অর্জন হয়েছে বলে বসে থাকলে হবে না। আমি বিশ্বাস করি, আমরা যদি ঘরে বসে যাই, কথা না বলি, যারা অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আছেন তারা মাঝে মধ্যে ভুল করছেন, করবেন। আমাদের কাজ হবে সঙ্গে সঙ্গে তাদের ভুলগুলি ধরিয়ে দিয়ে তাদেরকে সোজা পথে পরিচালিত করার ক্ষেত্রে নির্দেশনা দেওয়া। যদি কথা না শুনে আমরা আবার রাজপথে নামবো। আমরা একটি সুখী, সমৃদ্ধ, সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।